জামাতের আমাদের এমপি পদপ্রার্থী আমাদের মন্দির হিন্দু ধর্মের পরিদর্শন করতে আসিছে। এই দেখুন জামাতের পদ এমপি পদপ্রার্থীর ভাইয়ের সঙ্গে আমাদের মন্দির পরিদর্শন করতে আসিছে। দেখেছেন আমরা মুসলিম ভাই বোনেরা কত ভালোবেসে থাকি হিন্দু ধর্মের ভাইদেরকে। এই যে দেখুন
আসেন না, চলে আসেন।
দাদা আপনি আলোচনা করেন, আমি আছি তো। ওকে লাড়ু দিচ্ছি, দুই চার চড় মারলে লাড়ু খায় দড়ি চলে যাবে। আর দাদা।
জামাতের ভাইয়েরা আসছিল, এমপি পদপ্রার্থী আমাদের হিন্দু ধর্মেদের মন্দির পরিদর্শন করতে আসছিল, তাই আপনাদের সামনে একটু শেয়ার করলাম। যে রাস্তাত মানুষ হাঁটতে পারে না সেই রাস্তাতে আজকে মোটরসাইকেল নিয়ে এসে জামাত দেখিয়ে দিল যে তাদের শক্তি কতটা বেশি হয়ে থাকে।